আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে কিন্তু আমি খুবই খুবই খুশি, because আমি আজকে আমার ফুল ফ্যামিলি নিয়ে চলে যাচ্ছি ঘুরতে মাওয়াতে। এই তো আজকের দিনটা ছিল ফ্রাইডে, আর ফ্রাইডেতে অনেক বেশি গরম পড়ছিল। একবার ভাবলাম যে যাব না, যাওয়াটা ক্যান্সেল করে দিই, পরে ভাবলাম যে যাই, যে আর কি দেখি কেমন। আল্লাহর কি রহমত যে কি বলবো, মানে যতই মাওয়ার কাছাকাছি যাচ্ছি অতই আর কি ওয়েদারটা পুরাই চেঞ্জ হয়ে গেছে। আমি এক্সপেক্টই করতে পারিনি মানে এইরকম ওয়েদার থাকবে। অনেক বেশি ভালো লাগলো, যেমন মেঘলা মেঘলা বাতাস, কি বলবো। তারপরে গরম যেন আর কি উদাওই হয়ে গেল, বৃষ্টি চলে আসলো আর কি, এত ভালো লাগলো। দেখতে দেখতে আমরা চলে আসলাম। এখানে আমি কুটুমবাড়ি হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে আজকে খাওয়া দাওয়া করব জমিয়ে। আমি আমার ফুল ফ্যামিলির সাথে আপনাদের ইন্ট্রোডিউস করিয়ে দিচ্ছি। এটা আমার বোন আর বোনের ছেলে, এটা হচ্ছে আমার মেয়ে। আমার মেয়েকে তো আপনারা আমার ভিডিওতে দেখেই থাকেন। তারপরে এটা হচ্ছে আমার আম্মু, এটা হচ্ছে আমার ভাই আর ভাইয়ের ছেলে, এটা হচ্ছে আমার একটা মামি, আর এটা হচ্ছে আমার আব্বু। তারপরে ওইটা হচ্ছে আমার মানে বোন যা হয়, আবার খালাতো বোনও হয়, তারপরে ওর ছেলে। তারপরে এই তো আমার দাদি, আজকে আমার দাদিও আমাদের সাথে আসছে ঘুরতে। এটা হচ্ছে আমার ভাইয়ের বউ, ও ক্যামেরার সামনে আসতে একটু লজ্জা পায়। তারপরে এটা হচ্ছে আমার হাজবেন্ড। দেখেন আমার মেয়ের কি কাণ্ড, ও তো মহা খুশি, খুশিতে একদম ঘোলপাক খাচ্ছে আর কি, এরকম একটা অবস্থা। তারপরে এখানে আমি চলে গেলাম মানে রেস্টুরেন্টের ভিতরে। যেমন মানে এই কুটুমবাড়ি রেস্টুরেন্টের বাইরে যেমনটা সুন্দর ছিল, ভিতরেও কিন্তু খুব বেশি সুন্দর ছিল। আমার তো অনেক বেশি ভালো লেগেছে। আপনারা মাওয়াতে আসলে কিন্তু এই কুটুমবাড়ি রেস্টুরেন্টে অবশ্যই ভিজিট করবেন। এই রেস্টুরেন্টটা অনেক বেশি সুন্দর। যেহেতু গরম ছিল তাই আমরা এখানে এসি রুমে চলে আসলাম। আজকে এই এসি রুমে বসেই কিন্তু আমরা খাওয়া দাওয়া করব। এই তো আমাদের টেবিল দেখতেই পাচ্ছেন, এখানে আমরা এই টেবিলেই সবাই আমরা ফুল ফ্যামিলি বসে আজকে জমিয়ে খাওয়া দাওয়া করব। এই তো এখানে আমাদের মাছ ভাজা, বেগুন ভাজা হচ্ছে। তারপরে আমি আপনাদেরকে কিন্তু সব কিছুই দেখিয়ে দিব। এই তো আমাদের মাছ ভাজা কিন্তু একদমই কমপ্লিট। মাছের পিসগুলো দেখুন, ওয়াও কি বড় না, অনেক বেশি টেস্টি। মাওয়ার মাছ বলে মানে বলে কথা, পদ্মার ইলিশ তো মজাই হয়। এই তো আমরা এখানে লেজের ভর্তাও করে দিচ্ছি আর কি। লেজের ভর্তা না খেলে তো আমার একদমই হবে না। এই তো আমাদের খাওয়া দাওয়া চলে আসলো, লেজের ভর্তা, বেগুন ভাজা, ইলিশ মাছ, তারপরে এখানে সালাদ, অনেক রকমের ভর্তা, ভাত, ডাল। আজকে তো মানে একদম আনলিমিটেড খাওয়া দাওয়া, একদম কবজি ডুবিয়ে সবাই আমরা একদম পেট পুজো করে খেলাম, কি বলবো। এই তো আমাদের খাওয়া দাওয়া শেষ। তারপরে এখানে আমার মেয়ে আর আমার বোন দেখেন কি দুষ্টুমি করছে দুজন, আর দোল খাচ্ছে।
এই তো আমার মেয়ে আবার মানে কিছুক্ষণ পর পরই দোলনায় দোল খাচ্ছে। ওর তো দোলনা অনেক বেশি পছন্দ, তাই তো আর কি দোলনা দেখে ও তো একদমই খুশি। এই তো আমার তিনটা কলিজা, আমার আব্বু আম্মু আর আমার মেয়ে, সবাই এখানেও ওরা দোল খাচ্ছে। তারপর এখানে আমরা চলে যাচ্ছি। এখানে মানে রেস্টুরেন্টের ওই পাশেই ছিল একটা টঙের দোকান, ওইখানে আমরা চা, কফি, তারপরে কোক এগুলো আর কি খেলাম। তারপরে চলে আসলাম পদ্মার পাড়ে। পদ্মার পাড়ে আর কি না আসলে তো আমার একদমই হয় না, আমরা এখানে আসলে তো আমি যাবই। ওই দেখতেই পাচ্ছেন পদ্মার ব্রিজটা আপনারা, পদ্মা সেতুটা। এখানে আমরা সবাই এখানে বসে একদম চিল করছিলাম। মানে এত পরিমাণে বাতাস যে কি বলবো, এই বাতাসটা, প্রকৃতির এই বাতাসটা কিন্তু কোটি টাকা দিয়েও কিন্তু পাওয়া যায় না। এখানে আবার ওই দিন মেলা হচ্ছিলো, দেখতেই পাচ্ছেন আমরা নাগরদোলায়, নৌকা এগুলাতে চড়লাম, অনেক এনজয় করলাম। তারপরে কিন্তু আমরা এখন বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম, চলে যাচ্ছি বাসায়। আপনারা আমার ফ্যামিলির জন্য সবাই দোয়া করবেন যেন আমরা সবসময় এরকম হাসি খুশি থাকি আর একসাথে থাকি, সবাই অনেক মানে ভালো থাকি। আজকের ভিডিওটি এই পর্যন্তই শেষ করছি। আল্লাহ হাফেজ।